সাম্প্রতিক সময়ে সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় যেভাবে ব্রাত্য বসুকে নিয়ে মন্তব্য করেছেন, তা নিয়ে প্রথমেই কড়া প্রতিক্রিয়া দেন তৃণমূল নেতা ও প্রাক্তন সাংবাদিক কুণাল ঘোষ। সেই ঘটনার পর এই বিষয়ে বক্তব্য রাখতে এগিয়ে এলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পুরনো বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া। সাংবাদিক বৈঠকে তিনি স্পষ্ট জানান, তাদের প্রতিষ্ঠানের এক সফল ও সম্মানিত প্রাক্তন ছাত্রীকে নিয়ে এমন মন্তব্য তাকে গভীরভাবে ব্যথিত করেছে। তার কথায়, একজন মেধাবী ছাত্র, প্রতিষ্ঠিত লেখক, অভিনেতা, নাট্য ব্যক্তিত্ব এবং জনপ্রিয় জননেতার সম্পর্কে অসম্মানজনক মন্তব্য কখনোই গ্রহণযোগ্য নয়। বিদ্যালয় প্রধান হিসেবে তিনি শিক্ষামন্ত্রীর মর্যাদাক্ষুণ্ণ এবং মন্তব্যের তীব্র নিন্দা করেছেন।
পরিচিত রাজনৈতিক মুখ ব্রাত্য বসু, তার সম্পর্কে বিশিষ্ট সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় সম্প্রতি কিছু বক্তব্য রেখেছেন। তিনি এই স্কুলের প্রাক্তন ছাত্র। আপনি প্রধান শিক্ষক হিসাবে কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
প্রবীণ সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়ের বক্তব্যটা আমি খুব ভালো করে শুনেছি এবং আমার মনে হয়েছে যে এর বিরুদ্ধে একটা প্রতিবাদমূলক কিছু বলা উচিত। তার কারণ, যে ব্যক্তি সম্পর্কে তিনি বক্তব্য রেখেছেন, যেটা অবশ্যই কুরুচিকর শব্দ ইউজ করে, তার নামকে যেভাবে বিকৃত করা হয়েছে এবং তিনি আমার এই বিদ্যালয়ে যে একাধিক কৃতি ছাত্র বেরিয়েছে, তার মধ্যে মাননীয় শিক্ষামন্ত্রী একজন। স্বাভাবিকভাবে বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমি বিদ্যালয়ের প্রধান হিসেবে এই ব্যঙ্গাত্মক, তির্যক, কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র সমালোচনা করছি। কারণ সুমনবাবু একজন বিখ্যাত প্রবীণ সাংবাদিক, তিনি যথেষ্ট মেধাবী। তার লেখা আমি দীর্ঘদিন ধরে পড়েছি, তার রিপোর্টিং আমি দীর্ঘদিন ধরে পড়েছি। তারপরে তার মুখ থেকে এই ধরনের একটা বক্তব্য, মানে যেটা আমি একদম মন থেকে মানতে পারছি না। কারণ মাননীয় ব্রাত্য বসু শুধু একজন শিক্ষামন্ত্রী নন, তিনি একজন নাট্যকার, অভিনেতা, প্রাবন্ধিক, কবি, সর্বগুণে সমৃদ্ধ একজন ব্যক্তি। এবং আমি যত বছর ধরে আছি, আমার দেখা যে কটা শিক্ষামন্ত্রী আমি পশ্চিমবঙ্গ রাজ্যে দেখেছি, তার মধ্যে এখনো অবধি তিনি হচ্ছেন সবচেয়ে সেরা শিক্ষামন্ত্রী, যার বিরুদ্ধে এখনো কোনো ধরনের নেগেটিভ কোনো কথা বা সমালোচনা করা যায় না। যে সমস্যা নিয়ে তিনি বলেছেন, এবং সবচেয়ে আমার যেটা লেগেছে মনে, যে তিনি একটা নামকে বিকৃত করে তিনি বলছেন ভৃত্য বসু। আচ্ছা, ভৃত্য তো সবাই, যারা কাজ করে তারা কাউর না কাউর আন্ডারেই কাজ করে। সাংবাদিক হিসেবে যে যে সাংবাদিকরা কাজ করছে তারাও তাদের মালিকের তো ভৃত্য। ভৃত্য মানে কি? ভৃত্য তো আমরা সবাই। এই পৃথিবীর যে কটা জীবজগৎ আছে সবাই কিন্তু ওপরওয়ালার ভৃত্য, সবাই কাজ করছে। একটা মানুষের নামকে এইভাবে বিকৃত করে তার সম্পর্কে সমালোচনা, সমালোচনা তো গণতান্ত্রিক রাষ্ট্রে অবশ্যই হতে পারে, কিন্তু কুরুচিকর সমালোচনা, এবং সেই সমালোচনাটা যিনি করছেন তিনিও একজন বিখ্যাত সাংবাদিক। আজ হয়তো তিনি সেই জায়গাটায় নেই, কিন্তু একটা সময় সুমনবাবুর লেখা পড়ে আমি উদ্বুদ্ধ হয়েছি। তার কাছ থেকে এই ধরনের কথা বা ব্যঙ্গাত্মক ভাষা চয়ন আমাকে লজ্জিত করেছে এবং আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কারণ যার সম্পর্কে বলেছে তিনি আমার এই নারায়ণ দাস বাঙুর মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলের একজন কৃতি ছাত্র এবং যাকে শুধু মন্ত্রী হিসেবে নয়, একজন শুভবুদ্ধি সম্পন্ন, সাংস্কৃতিক গুণে সমন্বিত একজন ব্যক্তি হিসেবে সারা ভারতের মানুষরা চেনে। এবং আমি একজন নাট্যকর্মী হিসেবেও এই সমালোচনার এবং এই ব্যঙ্গাত্মক কথা এবং এই কুরুচিপূর্ণ শব্দ চয়নের তীব্র বিরোধিতা করছি। আমরা এই বক্তব্যে ধিক্কার জানাই এবং আমি আশা করব, আমি এটা বলতে চাই মাননীয় সুমন চট্টোপাধ্যায়কে যে স্যার, আপনি আর নিচে নামবেন না, দয়া করে আপনি আর নিচে নামবেন না।
প্রধান শিক্ষক হিসেবে শিক্ষামন্ত্রীর অবমাননাকে কিভাবে দেখছেন?
শিক্ষামন্ত্রীর অবমাননা মানে এটা হচ্ছে শিক্ষার অবমাননা। এবং অদ্ভুতভাবে আমরা যারা তাকে খুব কাছ থেকে চিনি, দেখেছি দীর্ঘদিন ধরে, আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমি তো অন্তত এই শিক্ষামন্ত্রীর যা জ্ঞান, যা প্রতিভা, আমি তাকে এনসাইক্লোপিডিয়া বলেই চিনি। তার যে মানে চেতনা, তার যে বুদ্ধি, তার যে মেধা, এটা কোনো অংশে মানে ফেলে দেওয়ার মতো নয়। তার মতো মেধা খুব কম শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গে ছিল এবং তিনি সর্বগুণে সমন্বিত একজন ব্যক্তি। একই ব্যক্তি এই 24 ঘন্টার সময়টাকে কিভাবে কাজে লাগাতে হয় তিনি কিন্তু দেখিয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই একজন শিক্ষক হিসেবে, একজন বিদ্যালয় প্রধান হিসেবে, এবং শিক্ষানুরাগী হিসেবে পশ্চিমবঙ্গে এর শিক্ষামন্ত্রীর এই অবমাননাকে আমি তীব্র ধিক্কার জানাই।